আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় এক, যেটার নাম হচ্ছে গুণ, অর্থাৎ আমরা কিন্তু গুণ চিহ্নটা জানি, এক্স চিহ্নর মতো কিছুটা। এই গুণ চিহ্ন আজকে আমরা গুণ মূলত জানবো। তো এখানে তোমাদের বইয়ের শুরুতেই কিন্তু তিনটা সূত্র দেওয়া রয়েছে। এখানে যেমন বলেছে যে আমরা যদি কোনো গুণ গুণ করতে গেলে কিন্তু আমাদের গুণফল বের করতে হয়। গুণফল বের করতে হলে আমাদের এই যে তিন গুণ দুই গুণফল এসেছে ছয়। এখন এই তিনকে বলে হচ্ছে গুণ্য আর এইখানকার দুইকে বলে গুণক। এই যে আমরা যদি গুণ এর সাথে গুণ হচ্ছে গুণক করি তাহলে আসবে হচ্ছে আমাদের গুণফল। এখন আমরা যদি ধরো কোথাও কোনো প্রশ্নে যদি তোমাদের গুণকটা মিসিং থাকে বা অদৃশ্য থাকে তাহলে আমরা এটা কিভাবে বের করব? তখন আমাদের বের করতে হবে গুণফল। আর যদি আমরা গুণফল এখানে দেখতে পাচ্ছি ছয়, এই ছয়ের সাথে যদি আমরা গুণকে ভাগ করে দিই তাহলে কিন্তু আমাদের গুণকটা বের হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি ছয় ভাগ তিন ইকুয়ালস টু এসেছে কিন্তু দুই, এটা কিন্তু তোমাদের গুণ্য গুণক। তারপর রয়েছে গুণফল। এখন আমরা যদি আর একটু ভাবি, গুণ্য যদি মিসিং থাকে তাহলে আমরা কি করব? গুণ্য যদি অদৃশ্য থাকে তাহলে আমরা করব হচ্ছে এখানে যে বলেছে আমরা যেটা লিখেছি গুণফল ভাগ গুণক ইকুয়ালস টু লেখা যায় গুণ্য। গুণফল এখানে আমাদের এসেছিল ছয় ভাগ হচ্ছে গুণক দুই ইকুয়ালস টু কিন্তু আমাদের উত্তর চলে এসেছে তিন, যেটি হচ্ছে গুণ্য। আশা করি তোমরা এই তিনটা সূত্র বুঝতে পেরেছ। এখন আমরা তোমাদের বইয়ের প্রশ্ন নম্বর এক, এক নম্বর প্রশ্নে আমি যদি একটু মিশিয়ে ফেলি, তো এখন আমরা তোমাদের প্রশ্ন নম্বর এক করব। আমরা প্রশ্ন নম্বর এক লিখে ফেলি। একে তোমাদের হচ্ছে বারোটা প্রশ্ন রয়েছে, যেখানে বলেছে গুণ করো। আমরা প্রথম প্রশ্নে দেখতে পাচ্ছি চারশো উনচল্লিশ গুণ করতে হবে আমাদের তিনশো আঠাশের সাথে। আমরা যদি গুণ করি, আমরা রাফ করে নিই নিচে, চারশো উনচল্লিশ গুণ তিনশো আঠাশ। তো প্রথমে আমরা আটের সাথে এই তিনটা সংখ্যাকে কিন্তু অর্থাৎ গুণ্যকে গুণ করব। তাহলে আমরা দিতে পারি আট নং বাহাত্তরের আমরা দুই লিখব, আর হাতে থাকলো আমাদের সাত, তিন আসতে হচ্ছে আমাদের চব্বিশ এবং সাত হচ্ছে একত্রিশ। তাহলে আমরা একত্রিশের এক লিখি, হাতে থাকলো আমাদের তিন। তারপর আমরা যদি চার আসতে লিখি, চার আসতে বত্রিশ আর আমাদের তিন হচ্ছে পঁয়ত্রিশ, আমরা কিন্তু লিখে ফেলছি। এখন আমরা এই যে দ্বিতীয় সংখ্যা অর্থাৎ গুণকের দ্বিতীয় সংখ্যাটা গুণ করার সময় আমরা এই জায়গায় একটা শূন্য নিব, একটা শূন্য নিব। তারপরে আমরা এই তিনটা সংখ্যার সঙ্গে গুণ করব। তো আমরা যদি গুণ করি, নয় দুগুণে আঠারোর আট, হাতে থাকলো এক, তিন দুগুণে ছয় আর এক হচ্ছে সাত, তারপর চার দুগুণে আট, এটা কিন্তু আমাদের উত্তর চলে আসছে। তারপর এখন আমরা যখন তৃতীয় সংখ্যাকে নিব তখন আমরা দুইটা শূন্য নিব।
আমরা যদি আবার যদি আমাদের এটা চতুর্থ সংখ্যা থাকতো, এখানে ধরো এখানে যদি তেরোশো আঠাশ থাকতো তাহলে এরপরে কিন্তু আমাদের তিনটা শূন্য নিতে হতো, কিন্তু এখানে যেহেতু আমাদের তিন সংখ্যা রয়েছে তাই এখানে আমরা দুইটা শূন্য নিব, যেহেতু এটা তৃতীয় সংখ্যা। তো এখন আমরা তিন নং সাতাশে সাত, হাতে থাকলো দুই, তিন তিরিকে নয় আর হচ্ছে দুই হচ্ছে এগারো, এগারোর এক হাতে থাকলো আমাদের এক। এখন আমরা যদি তিন চারে বারো আর এক যোগ করি তেরো, আমাদের কিন্তু উত্তর আসছে তেরো। এখানে আমরা যদি উত্তরটা লিখি দুই আট আর এক হচ্ছে নয়, এটা আমরা যোগ করব। তারপর হচ্ছে এটা কত হচ্ছে, আমরা যদি হিসাব করি পাঁচ আর সাত হচ্ছে আসে বারো, বারো আর সাত আসতেছে তোমাদের উনিশ, উনিশের নয় হাতে থাকলো কিন্তু আমাদের এক। তারপর তিন যোগ আট যোগ এক, এটা আমরা কিভাবে করতে পারি, এটা হচ্ছে তিন যোগ আট হচ্ছে এগারো, এগারো আর এক হচ্ছে বারো, আর আমাদের হাতে এক ছিল, বারোর সাথে এক যোগ করলে তেরো, তেরো তিন আমাদের আর হাতে থাকলো এক, তিনের সাথে এক যোগ করে দিলাম চার, এক। তাহলে আমাদের উত্তর এসেছে একক দশক শতক হাজার উজুত লক্ষ, এক লাখ তেতাল্লিশ হাজার নয়শো বিরানব্বই। আমরা সমান সমান দিয়ে লিখতে পারি এক লাখ তেতাল্লিশ হাজার নয়শো বিরানব্বই। এটা তোমাদের এক নম্বর প্রশ্ন, আশা করি তোমরা তুলে নিয়েছো। আমি এখন মিশিয়ে দিচ্ছি। তারপর এখন আমরা তোমাদের দুই নম্বর প্রশ্নটা করব। দুই নম্বর প্রশ্নে বলেছে আটশো তিপ্পান্ন, আটশো তিপ্পান্ন গুণ নয়শো সাতষট্টি, এটাকে আমরা রাফ করে নেই, আটশো তিপ্পান্ন গুণ নয়শো সাতষট্টি, এখানে আমরা রাফ করছি। এখন আমরা দেখতে পাচ্ছি সাতের সাথে আমরা এই প্রথমে তিনটা সংখ্যা গুণ করব, এক দুই তিন, এই অর্থাৎ গুণ্যকে আমরা গুণ করব। আমরা তিন সাথে লিখতে পারি একুশের এক, হাতে থাকলো দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর দুই হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত, হাতে থাকলো তিন। তারপর সাতাশটে কত, সাতাশটে হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর তিন হচ্ছে উনষাট, আমরা এখানে উনষাট লিখলাম। তারপর আমরা আগের নিয়মে একটা শূন্য নিব, তারপর তিন ছয় আঠারোর আট, হাতে থাকলো এক, তারপর পাঁচ ছয় তিরিশ আর এক হচ্ছে একত্রিশের এক, হাতে থাকলো তিন। তারপর ছয় আষ্টে কত, ছয় আষ্টে হচ্ছে তোমাদের আটচল্লিশ, আমরা এখানে আটচল্লিশ আর এখানে আমরা হাতে তিন ছিল, আটচল্লিশ আর তিন হচ্ছে একান্ন, আমরা এখানে লিখে ফেললাম। তারপর আবার আমরা আগের নিয়মে দুইটা শূন্য নিব, তিন নং সাতাশের সাত, হাতে থাকলো দুই, আর পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ আর দুই কত হচ্ছে সাত, এখানে আমরা সাত নিব, হাতে থাকলো চার। তারপর আট নং বাহাত্তর, বাহাত্তর আর চার হচ্ছে ছিয়াত্তর, এখানে আমরা ছিয়াত্তর লিখে ফেললাম। এবার আমাদের এই প্রশ্নটার উত্তর চলে এসেছে।
এখানে আমরা এক নিয়ে নিলাম, এক চলে আসলো আর কি যোগ করার পর, এটা যোগ করতে হবে। তারপর সাত আর আট যোগ আমরা যদি যোগ করি তাহলে আসবে পনেরো, পনেরো আমরা পাঁচ লিখলাম এবং হাতে এক থাকলো। তারপর আমরা যদি আবার লিখি যে এখানে নয় আর এক দশ, দশ আর সাত হচ্ছে সতেরো, সতেরো আর হাতের এক হচ্ছে আঠারো, এখানে আঠারোর আট আমরা লিখেছি এবং হাতে থাকলো আমাদের এক। তারপর পাঁচ যোগ এক ছয়, ছয় যোগ সাত হচ্ছে তোমাদের তেরো, আর এক হচ্ছে চোদ্দ, মানে হাতের একটা আমরা যোগ করেছি চোদ্দ চার, হাতে থাকলো এক। তারপর পাঁচ আর ছয় হচ্ছে এগারো, এগারো আর এক হচ্ছে বারো, বারো দুই হাতে থাকলো এক, সাতের সাথে আমরা এক যোগ করে নিব আট। তাহলে কিন্তু তোমাদের উত্তরটা চলে এসেছে, অর্থাৎ এটাকে বলছে গুণফল। আমরা যদি গুণফলটা লিখে ফেলি, এখানে আমরা লিখেছি, আমরা যদি লিখে ফেলি গুণফল, এটা যদি আমরা একটু ভালোভাবে বলতে চাই এটা হবে আট লাখ চব্বিশ হাজার আটশো একান্ন, আট লক্ষ চব্বিশ হাজার, এটা হচ্ছে হাজার, আর এটা হচ্ছে শত, এবং এটা দশক, এবং এটা হচ্ছে একক। তাহলে আট লাখ চব্বিশ হাজার আটশো একান্ন। আশা করি তোমরা দুই নম্বর প্রশ্নটাও বুঝতে পারছো। তো এখানে আমরা প্রশ্নটা লিখে নিয়েছি, এখন আমরা এটাকে রাফ করব, নিচে আমরা রাফ করি সাতশো উনচল্লিশ গুণ তিনশো আঠারো। তো এখন আটের সাথে আমরা প্রথমে নয়কে গুণ করব, আট নং বাহাত্তরের হচ্ছে দুই, হাতে থাকলো সাত, তিন আসছে চব্বিশ আর সাত হচ্ছে একত্রিশের এক, হাতে থাকলো আমাদের তিন। এখন আমরা যদি আট সাথে লিখি ছাপ্পান্ন আর তিন হচ্ছে উনষাট, তারপর আমরা একটা শূন্য নিব, নয় একে নয়, তিন একে তিন, সাত একে সাত, তারপর আমরা দুইটা শূন্য নিব। এখানে দুইটা শূন্য নেওয়ার পর আমরা তিন নং সাতাশের সাত, হাতে থাকলো দুই, তারপর তিন তিরিকে নয় আর দুই হচ্ছে এগারোর এক, হাতে থাকলো এক, তারপর তিন সাতে একুশ আর হাতের এক হচ্ছে আমরা যদি ধরি বাইশ। তাহলে এখানে আমরা উত্তরটা যদি আসে দুই, এটা দশের শূন্য, হাতে থাকলো এক, তাহলে একটা আমরা যোগ করব পরে, আমরা আগে এটা যোগ করে ফেলি, বারো আর সাত হচ্ছে কত, বারো আর সাত হচ্ছে তোমাদের উনিশ, উনিশ আর এক হচ্ছে বিশ, বিশের শূন্য, হাতে থাকলো তোমাদের দুই। তারপর এখন তোমাদের বলেছে আমরা যদি এটা পাঁচ সাত আর এক যোগ করি তাহলে কত হচ্ছে, পাঁচ আর সাত যোগ করলে হচ্ছে তোমাদের বারো, বারো আর এক হচ্ছে তেরো, আর হাতে আমাদের কত ছিল দুই, তেরো আর দুই যোগ করলে পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, তিন, আমরা এই দুইয়ের সাথে এক যোগ করে নিয়েছি তিন দুই, তাহলে এটার উত্তরটা আমাদের কত আসছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার দুই। আমরা এখানে লিখতে পারি সমান চিহ্ন দিয়ে দুই লাখ পঁয়ত্রিশ হাজার দুই, এটা হচ্ছে তোমাদের গুণফল। আমি যদি একটু ভালো করে লিখি দুই লাখ পঁয়ত্রিশ হাজার দুই। আশা করি তোমরা বুঝতে পারছো এই অঙ্কটা। এখন আমরা তোমাদের চার নাম্বার প্রশ্নটা করব। এখন তোমাদের চার নাম্বার প্রশ্নে আমরা যদি তুলে নিই, এখানে বলেছে পাঁচশো ছয় গুণ করতে হবে আমাদের দুইশো চুরানব্বই এর সাথে। আমরা এখন আগের নিয়মে এটা গুণ করব। আমরা যদি গুণ করার চেষ্টা করি, পাঁচশো ছয় গুণ দুইশো চুরানব্বই। আমরা যদি একটু গুণ করে নেই, চার ছয় কত? চার চার ছয় হচ্ছে চব্বিশ, চব্বিশের চার, আর এখানে যেহেতু শূন্য রয়েছে চার শূন্য শূন্য, আর আমরা এই দুইটা যোগ করে দিব। ও আরেকটা কথা তোমাদের একটা বলা হয়নি যে কোনো সংখ্যার সাথে যদি শূন্য গুণ করা হয়, অর্থাৎ ধরো আমি নয়শো বিরানব্বইয়ের সাথে শূন্য গুণ করলাম, তাহলে এটা কিন্তু আমি যদি আরেকটু ভালো করে রাখি, গুণ শূন্য দিলাম, এটার উত্তর আসবে শূন্য। তাই এটা তোমাদের মাথায় রাখতে হবে, আমরা যদি গুণকে শূন্য ব্যবহার করি বা গুণ্যতে শূন্য ব্যবহার করি তাও আমাদের গুণফল হবে শূন্য। এখন তোমাদের যেটা বলছিলাম, এখানে যেহেতু আমরা চার ছয় চব্বিশ লিখছি এবং শূন্যর সাথে ওই দুই যোগ করে আমরা উত্তরটা দুই লিখলাম, তারপর চার পাঁচে বিশ, শূন্য নিলাম আমরা, ছয় নং কত? ছয় নং হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে থাকলো পাঁচ, এখানে শূন্য যেহেতু আছে আমরা চুয়ান্ন লিখবো। তারপর বলেছি কি এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ, আমাদের উত্তর হয়ে গিয়েছে প্রায়। এখন আমরা দুইয়ের সাথে গুণ করব, ছয় দুগুণে বারো দুই, হাতে থাকলো এক, এখানে এই এক যোগ হয়ে গেল শূন্যর সাথে, পাঁচ দুগুণে দশ, এটা আমরা যোগ করে নিব, চার ছয় সাত, দুই আর পাঁচ হচ্ছে সাত এক আট, আর এটা শূন্য, তাহলে চার, আর এখানে এক, এটা আমরা যোগ করলাম। তাহলে এটার উত্তরটা আমরা দেখতে পাচ্ছি যে এক লক্ষ আটচল্লিশ হাজার সাতশো চৌষট্টি। আমরা লিখতে পারি এক লক্ষ আটচল্লিশ হাজার সাতশো চৌষট্টি। আশা করি তোমরা এই প্রশ্নটারও উত্তর বুঝতে পেরেছ। এখন আমরা তোমাদের পাঁচ নম্বর প্রশ্নটি সমাধান করব। আমরা যদি এখানে পাঁচ নম্বর প্রশ্নটা দেখি, পাঁচ নম্বর প্রশ্নে তোমাদের বলছে চারশো সতেরো গুণ করতে হবে আটশো দুইয়ের সাথে। আমরা এটা গুণ করে ফেলি, চারশো সতেরো গুণ আটশো দুই। আমরা এটার উত্তরটা কিভাবে পেতে পারি? সাত দুগুণে চোদ্দ, চার, হাতে থাকলো এক, দুই একে দুই আর এক হচ্ছে তিন, তারপর চার দুগুণে আট, তারপর শূন্য নিলাম, সাত শূন্য শূন্য, এক শূন্য শূন্য, চার শূন্য, সরি এটা শূন্য নিলাম, তারপর সাত শূন্য শূন্য, এক শূন্য শূন্য, চার শূন্য শূন্য, তারপর আমরা এই জায়গায় দুইটা শূন্য নিব, তার আট সাত সাতাশটা হচ্ছে ছাপ্পান্ন, ছয়, হাতে থাকলো তোমাদের পাঁচ। এখন আট একে আট আর পাঁচ হচ্ছে তোমাদের উত্তর আসে তেরো, তেরো তিন লিখবো, হাতে থাকলো এক। এখন চার আসতে বত্রিশ আর এক হচ্ছে তোমাদের তেত্রিশ। এটা আমাদের উত্তর চলে এসেছে। আমরা যদি চার নামাই, তিন নামাই, আর আট আর ছয় হচ্ছে তোমাদের চোদ্দ, চার, হাতে থাকলো এক, এই তিনের সাথে এক যোগ করলে চার, তারপর আমরা তিন নামিয়ে ফেললাম। তাহলে এখানের উত্তরটা আসলো একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ।
তিন লক্ষ চৌত্রিশ হাজার চারশো চৌত্রিশ। আমরা এখানে লিখব তিন লক্ষ চৌত্রিশ হাজার চারশো চৌত্রিশ। আর একটু ভালো করে লিখি আমি, তিন লক্ষ চৌত্রিশ হাজার চারশো চৌত্রিশ। এটা হচ্ছে আমাদের গুণফল। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এরপর আমরা তোমাদের ছয় নম্বর প্রশ্নটি সমাধান করব। এরপর তোমাদের ছয় নম্বর প্রশ্ন বলা হয়েছে যে তিনশো নয় এর সাথে আমরা গুণ করব দুইশো সাত। এটাও আমরা আগের নিয়মেই করব, তিনশো নয় গুণ দুইশো সাত। তাহলে এখানে আমরা উত্তরটা পাচ্ছি সাত নং কত, সাত নং তেষট্টি তিন, আর এখানে শূন্যর সাথে ছয় যোগ হয়ে যাবে তেষট্টি। তারপর এখানে তিন সাথে একুশ, তারপর শূন্য নিলাম, এখানে যেহেতু শূন্য রয়েছে তিনটে আমরা এখানে শূন্য দিয়ে দিব। তারপর দুটো শূন্য নিব, আর নয় দুগুণে আঠারোর আট, হাতে থাকলো এক, ওই এক শূন্যর সাথে আমরা যোগ করে আঠারো বানিয়ে দিলাম, এবং তিন দুগুণে ছয়। এটার উত্তর তোমাদের কিন্তু আসছে তিন ছয় নয় তিন ছয়। তাহলে এটার উত্তর আসলো তেষট্টি হাজার, আমরা যদি লিখি তেষট্টি হাজার নয়শো তেষট্টি। এটা কিন্তু তোমাদের আর লক্ষে উত্তর আসেনি, এটা হচ্ছে আসছে হাজারে, হাজারে উত্তরটা এসেছে। আমরা দেখতে পাচ্ছি গুণফল তেষট্টি হাজার নয়শো তেষট্টি। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এরপর আমরা তোমাদের সাত নম্বর প্রশ্নটা করব। সাত নম্বর প্রশ্নে বলেছে দুই হাজার একশো আটচল্লিশ গুণ একশো তিপ্পান্ন। অর্থাৎ এবারে আমরা কি প্রশ্নটার মধ্যে একটু আলাদা লক্ষ্য করছি না, এখানে গুণ্যটা কিন্তু চার সংখ্যার, অর্থাৎ হাজারে, গুণ্যটা হচ্ছে হাজারে দুই হাজার একশো আটচল্লিশ। আমরা যদি গুণ করি দুই হাজার একশো আটচল্লিশের সাথে একশো তিপ্পান্ন আমাদের গুণ করতে হবে। তিন আসতে চব্বিশের চার, হাতে থাকলো দুই, তারপর তিন চারে বারো আর দুই হচ্ছে চোদ্দো, চোদ্দোর চার হাতে থাকলো এক, তিন একে তিন আর এক হচ্ছে চার, হাতে থাকলো আমাদের কিন্তু হাতে কোনো অবশিষ্ট থাকছে না, তিন দুগুণে ছয় আমরা লিখে দিলাম, শূন্য নিলাম, তারপর পাঁচ আষ্টে চল্লিশের শূন্য, হাতে থাকলো তোমাদের চার, তারপর পাঁচ চার পাঁচে বিশ আর চার হচ্ছে চব্বিশের চার, হাতে থাকলো দুই, পাঁচ একে পাঁচ আর দুই হচ্ছে সাত, তারপর পাঁচ দুগুণে দশ। এরপর আমরা দুইটা শূন্য নিব এখানে, আট একে আট, চার একে চার, এক একে এক, দুই একে দুই, আমরা এটা যোগ করব। যোগ করলে উত্তরটা আসছে চার চার এবং চার চার আট আর আট হচ্ছে ষোলো, ছয়, হাতে থাকলো এক। তারপর আমরা যদি আমরা যদি ছয়ের সাথে সাত যোগ করি তাহলে উত্তর আসবে কিন্তু হচ্ছে তেরো, এবং চার আমরা যদি যোগ করি তাহলে উত্তর আসছে আমাদের তেরো যোগ চার সতেরো, আর হাতে এক ছিল ওটা আমরা যোগ করলাম আঠারো, আঠারোর আট হাতে থাকলো তোমাদের এক।
তারপর এখানে শূন্য আর এক যোগ করলে এক, ওই আমরা যদি হাতের এক যোগ করি তাহলে দুই হবে। তারপর এখানে তিন, তাহলে এটার উত্তর আসলো কত? তিন লক্ষ আঠাশ হাজার ছয়শো চুয়াল্লিশ। এই অঙ্কটাও কিন্তু আমরা সমাধান করে ফেললাম। এটা হচ্ছে তিন লক্ষ আঠাশ হাজার ছয়শো চুয়াল্লিশ। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছ। এখন আমরা তোমাদের আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্নটাতে তোমাদের বলেছে, আমরা যদি প্রশ্নটা লিখে নেই, তিন হাজার একশো বাহাত্তর গুণ আটশো আটানব্বই, এটাকে আমরা গুণ করব আগের পদ্ধতিতে। আমরা যদি গুণ করি তিন হাজার একশো বাহাত্তর গুণ আটশো আটানব্বই, আট দুগুণই ষোলো, ষোলোর ছয় হাতে থাকলো এক, সাতাশটে ছাপ্পান্ন আর এক হচ্ছে সাতান্ন সাত, হাতে থাকলো পাঁচ, আট একে আট আর পাঁচ হচ্ছে তোমাদের তেরো, তেরো তিন হাতে থাকলো এক, তিন আটে চব্বিশ আর এক হচ্ছে পঁচিশ। তারপর একটা শূন্য নিলাম, নয় দুগুণে আঠারোর আট হাতে থাকলো এক, সাত নং তেষট্টি আর এক হচ্ছে চৌষট্টি চার, হাতে থাকলো তোমাদের তিন। তারপর এখানে আমরা যদি নয়ের সাথে যেহেতু গুণ করছিলাম, নয়কে এখন আমরা যেহেতু নয়ের সাথে এখন আমরা যেহেতু নয়ের সাথে সাত গুণ করেছি, তাহলে এবার আমরা নয়ের সাথে এক গুণ করব। নয়কে নয় আর ছয় থাকলো হচ্ছে, যোগ করলাম, হাতের ছয় আমরা যোগ করলে পনেরো পাবো, পনেরো আমরা পাঁচ লিখবো আর হাতে আমরা এক রাখবো। তো এখানে আমরা দেখতে, তারপর আমরা হচ্ছে নয়ের সাথে তিন গুণ করব সাতাশ, সাতাশ আর হচ্ছে এক হচ্ছে আঠাশ। তারপর আমরা দুইটা শূন্য নিব, আট দুগুণে ষোলোর ছয়, হাতে থাকলো এক, তারপর সাতাশ না সাতাশটা হ্যাঁ আট সাথে হচ্ছে তোমাদের ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর এক হচ্ছে সাতান্ন সাত, হাতে থাকলো পাঁচ। তারপর আট একে আট আর পাঁচ হচ্ছে তেরো, তেরো তিন হাতে থাকলো এক, তারপর তিন আসতে চব্বিশ আর এক হচ্ছে পঁচিশ। অর্থাৎ এখানে আমরা কিন্তু একই দেখতে পাচ্ছি, এই যে এই পাঁচটা সংখ্যা আমরা যদি ডিরেক্ট লিখে ফেলি তাহলে কিন্তু আমাদের উত্তর হয়ে যাচ্ছে, কারণ আট আট একই গুণ ইয়া গুণফল হবে, কিন্তু এখানে আমরা দুইটা শূন্য বসাবো। তো এখন আমরা এটা যদি যোগ করে নেই, যোগ করলে উত্তরটা আসবে ছয়, আর এখানে সাত আর আট যোগ করলে পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, হাতের এক আমরা যোগ করতে পারি তিনের সাথে চার যোগ চার আট, আট যোগ ছয় হচ্ছে চোদ্দো, চোদ্দো চার হাতে থাকলো এক, তারপর পাঁচ পাঁচ দশ আর সাত সতেরো, সতেরো আর এক হচ্ছে আঠারো, আঠারোর আট হাতে থাকলো তোমাদের এক। এখন আমরা যদি ওই এককে যোগ করি, দশ যোগ এখানে দুই আর আট দশ যোগ তিন এবং এক যোগ করলে চোদ্দোর চার, হাতে থাকলো এক, তারপর সাত আর এক হচ্ছে আট, আট। এখানে আমরা কিন্তু পেয়ে গেছি। এখন এটা কিন্তু তোমাদের একটু বড় হিসাব, তোমরা লিখতে পারো একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, অর্থাৎ আঠাশ লক্ষ, আঠাশ লক্ষ আটচল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন, এটা হচ্ছে তোমাদের গুণফল। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছ। আমি এটা মিশিয়ে দিলাম, আশা করি তোমরা তুলে ফেলেছো অঙ্কটা। তো এরপর তোমাদের নয় নম্বর প্রশ্নে যেটা বলেছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি ছয় হাজার, মিশিয়ে দিই আমি, ছয় হাজার বিয়াল্লিশ গুণ পাঁচশো চোদ্দ। তো এটার আমরা উত্তরটা কিভাবে বের করতে পারি? এটার আমরা উত্তর বের করতে পারি ছয় হাজার বিয়াল্লিশ গুণ পাঁচশো চোদ্দ, পাঁচশো চোদ্দোর সাথে আমরা এটা আমরা গুণ করব। আমরা যদি এখানে লিখি চার দুগুণে আট, চার চারে ষোলোর ছয়, হাতে থাকলো এক। আশা করি তোমরা বুঝছো এই অংশটুকু। এখন আমরা এই যে চারের সাথে শূন্য যোগ গুণ করব, তো গুণ করতে হলে চার শূন্য শূন্য আর এক হচ্ছে কত হচ্ছে তাহলে চার শূন্য শূন্য আর এক এক। আশা করি বুঝতে পারছো। তারপর চার ছয় চব্বিশ, এরপর একটা আমরা শূন্য নিব, শূন্য নেওয়ার পর দুই একে দুই, চার একে চার, শূন্য একে শূন্য, ছয় একে ছয়। তারপর আমরা দুইটা শূন্য নিব, পাঁচ দুগুণি দশের শূন্য, হাতে থাকলো এক, চার পাঁচে বিশ আর এক হচ্ছে একুশের এক, আর এখানে শূন্যর সাথে আমরা দুই যোগ করে দিব তাহলে একুশ, তারপর পাঁচ ছয় তিরিশ আমরা লিখে ফেললাম। এবার আমরা এটাকে যোগ করব, তো আমরা যোগ করতে পারি আট, ছয় আর দুই আট, পাঁচ, তারপর পাঁচ, তারপর আসে হচ্ছে তোমাদের আট আর দুই হচ্ছে দশ, দশের এখানে শূন্যর সাথে এক যোগ করলে দ, আমরা এক নিলাম, তারপর তিন নামে গেল এখানে, তাহলে উত্তর আসছে তোমাদের কত, একত্রিশ লক্ষ পাঁচ হাজার পাঁচশো আটাশি। তাহলে আমরা লিখতে পারি একত্রিশ লক্ষ পাঁচ হাজার পাঁচশো আটাশি। আশা করি তোমরা এই প্রশ্নটাও বুঝতে পেরেছো। এখানে কিন্তু তোমাদের গুণফলটা অনেক বড় এসেছে, এখানে নিযুতে গুণফলটা এসেছে। এখন আমরা তোমাদের আর তিনটি অঙ্ক অর্থাৎ বারো নম্বর অবধি আমরা যেহেতু করব, তো এখন আমরা দশ নম্বর প্রশ্নটা করব। এখন আমরা তোমাদের দশ নম্বর প্রশ্ন, যেখানে প্রশ্নটা হচ্ছে তিন হাজার চারশো সাত গুণ চারশো ছয়, অর্থাৎ এখানে আমরা গুণ্যটা চার সংখ্যার পেয়েছি এবং গুণকটা তিন সংখ্যার। আমরা এখানে যদি গুণ গুণ করি তিন হাজার চারশো সাত গুণ চারশো ছয়, ছয় সাতে কত আসে তোমাদের? ছয় সাতে আসবে হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে থাকলো চার, ছয় শূন্য শূন্য আর চার হচ্ছে চার, তাহলে বিয়াল্লিশ। তারপর চার ছয় চব্বিশের চার হাতে থাকলো দুই, তিন ছয় আঠারো আর দুই হচ্ছে কত তোমাদের? তিন ছয় আঠারো আর দুই বিশ। তারপর একটা শূন্য নিলাম, তারপর আমরা এখানে চারটা শূন্য নিয়ে নিতে পারি, দুইটা আমরা শূন্য নিব, চার সাথে আঠাশের আট হাতে থাকলো দুই, ওই দুই শূন্যর সাথে যোগ করে দিলাম, তারপর চার চারে ষোলো ছয় হাতে থাকলো এক, তিন চারে বারো আর এক হচ্ছে তেরো। এটা আমরা যোগ করে ফেলবো, দুই চার বারোর দুই হাতে থাকলো এক, যোগ করলাম তিন আট, তারপর তিন এক। এটা হচ্ছে তোমাদের গুণফল। এটা কিন্তু অনেক বড় গুণফল, তোমরা যদি একটু হিসাব করো, এটা আমরা যদি লিখি এটা হবে তেরো লক্ষ তিরাশি হাজার দুইশো বিয়াল্লিশ। আশা করি উত্তরটা আমার দেখতে পেরেছো, তেরো লক্ষ তিরাশি হাজার দুইশো বিয়াল্লিশ। তোমাদের এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ হাজার, আমরা যদি প্রশ্নটা তুলে নিই, পাঁচ হাজার নয়ের সাথে আমরা গুণ করব ছয়শো দুই। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা চার সংখ্যার গুণ্যটা এবং গুণ্যটা হচ্ছে তিন সংখ্যার। তো আমরা যদি সুন্দরভাবে লিখি পাঁচ হাজার নয় ছয়শো দুই, এটা আমরা গুণ করব। আমরা প্রথমে দুইয়ের সাথে গুণ্যটাকে গুণ করব। তো আমরা লিখি নয় দুগুণে আঠারো, তারপর দুই শূন্য শূন্য আর পাঁচ দুগুণে দশ, আমরা কিন্তু লিখে ফেললাম। এখন আমরা শূন্যটাকে গুণ করব। আমরা একটা শূন্য নিলাম দ্বিতীয় লাইনে যেহেতু আমরা যাচ্ছি, তারপর আমরা যেহেতু চারটা সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে চারটা শূন্য পাবো, আমরা ডিরেক্টলি চারটা শূন্য লিখে ফেললাম। তারপর আমরা আবার তৃতীয় লাইনে যেহেতু যাচ্ছি তাই দুইটা শূন্য নিলাম। এরপর আমরা ছয় নয়ের সাথে ছয়কে গুণ করব। তো আমরা যদি ছয় নয়ের সাথে ছয়কে গুণ করি তাহলে আমরা পাবো চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে থাকবে হচ্ছে আমাদের পাঁচ। তারপর ছয় শূন্য শূন্য আর পাঁচ আমরা এখানে লিখব। তো আমরা কিন্তু ছয়ের সাথে শূন্যকে গুণ করে এখানে শূন্য লিখে ফেললাম। এখন আমরা ছয়ের সাথে পাঁচ যদি গুণ করি তাহলে আমরা পাবো তিরিশ, এখানে আমরা তিরিশ লিখে ফেললাম। এখন আমরা এটাকে যোগ করব, আট নেমে গেল, তারপর এক নামে যাবে, চার নামে যাবে, পাঁচ নামে যাবে এবং এখানে কিন্তু এক রয়েছে, এটাকে আমরা নামিয়ে ফেললাম এবং এখানে একটা শূন্য নিলাম আর এখানে আমরা তিন নামিয়ে ফেললাম। তাহলে এখানে আমাদের উত্তরটা কত দাঁড়াচ্ছে? এটা হচ্ছে তিরিশ লক্ষ পনেরো হাজার চারশো আঠারো। এখানে আমরা লিখে ফেলতে পারি তিরিশ লক্ষ পনেরো হাজার চারশো আঠারো। এটা হচ্ছে আমাদের গুণফল। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছ। এবং এখন আমরা তোমাদের বারো নম্বর প্রশ্ন, যেটা শেষ নম্বর, সেই প্রশ্নটা আমরা করব। তো বারো নম্বর প্রশ্নে বলেছে যে আট হাজার সত্তর, আট হাজার সত্তরের সাথে আমরা গুণ করব দুইশো তিরিশ, দুইশো তিরিশ আমরা গুণ করে ফেলবো।
এরপর তোমাদের বারো নম্বর প্রশ্ন রয়েছে। এই বারো নম্বর প্রশ্নটায় তোমাদের প্রশ্ন করা হয়েছে আট হাজার সত্তর গুণ দুইশো তিরিশ। এখন আমরা এটার উত্তরটা করব। আট হাজার সত্তর গুণ দুইশো তিরিশ আমরা লিখতে পারি তিনটা চারটা শূন্য নিয়ে নিব শুরুতে, কারণ শূন্য দিয়ে চারবার গুণ করলে শূন্য আসবে চারটা। তারপর একটা শূন্য নিব, তিন শূন্য শূন্য, তিন সাথে একুশ, শূন্যের সাথে দুই যোগ করলাম, তিন আসতে চব্বিশ। তারপর আমরা দুইটা শূন্য নিব, দুই শূন্য শূন্য, সাত দুগুণি চোদ্দ, চার, হাতের এক যোগ করলাম, তারপর আট দুগুণি ষোলো। এখন এটা আমরা যদি যোগ করি শূন্য শূন্য এক ছয় পাঁচ আট এক, তাহলে এটা হচ্ছে আঠারো লক্ষ ছাপ্পান্ন হাজার একশো, হ্যাঁ আঠারো লক্ষ ছাপ্পান্ন হাজার একশো গুণফল হচ্ছে এটা তোমাদের। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আজকে তোমাদের এতটুকুই। এরপরের দিনে আমরা তোমাদের পৃষ্ঠা নম্বর তিনে, অর্থাৎ এখানে তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের পৃষ্ঠা নম্বর তিনে দুই নম্বর প্রশ্নটা আমরা দ্বিতীয় পরের ক্লাসে সমাধান করব। সবাইকে পরের ক্লাসটি দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকের ক্লাসটি সমাপ্ত করছি। সবাইকে আসসালামু আলাইকুম।